আমি
আমি তোমার হলাম গো।
দয়াময় তুমি তুমি আমার হও বলেন আমি তোমার হলাম গো।
ওরে তুমি আমি তোমার তোমার হলাম গো।
তুমি আমি জন্মে মতো তোমার হলাম,
তুমি
জন্মের মতো তোমার হলাম,
বলে আমি তোমার হলাম
তোমার রাঙা পায়ে বিকায়ে দিলাম হে।
তোমার রাঙা পায়ে সব বিকায়ে দিলাম।
রাঙা পায়ে বিকায়ে।
বলিহারি বলিহারি। আমার জীবন যৌবন
হরি
দেহ মন প্রাণ পায়ে বিকায়ে।
আমার জীবন যোগ দেহ মন প্রাণ পায়ে বিকায়ে।
বলো, কেবল এক জন্মে নয়, জন্মে জন্মে পায়ে বিকায়।
এক জন্মে নয় জন্মে জন্মে পারে বিকারে,
এক জন্মে নাই জন্মে জন্মে পায়ে বিকায়ে।
দিলা
সেখানে
রাধা
রাঙা পায়ে সবে বিকারে।
এমন করে যারা সর্বস্ব নিবেদন করে জগতে, তারাই আস্বাদন করেন গৌরাঙ্গ রূপের মধুরিমা। নদিয়ার নাগরী বলেন, সজনী কি বলবো সেই রূপের কথা রে। গঙ্গার কোলে দাঁড়িয়ে হেমদণ্ড দুটি বাহু উত্তোলন করে বদনে যখন হরিনামের ধ্বনি করতে লাগলো, ওই হরিনামের ধ্বনি করবার সঙ্গে সঙ্গে গৌরাঙ্গের দুটি নয়ন থেকে প্রেম অশ্রুধারা বিগলিত হতে লাগলো রে।
হরিবল
নাগরী রে, গৌরাঙ্গের ওই অশ্রু ঝরা রূপখানি দেখে আমার মনে হলো কি জানিস, হায় হায়, অশ্রু যেন নয় রে, গৌরাঙ্গের নয়ন থেকে ঝরে পড়া অশ্রুবিন্দু দেখে মনে হলো কি যেন মুক্তা ঝরিছে।
যেন মুক্তা ঝরিছে,
মুক্তা ঝরিছে
যেন ঝরিছে,
ওই সোনার একটি বৃক্ষ হতে যেন মুক্তা ঝরিছে।
সোনার একটি বৃক্ষ হতে যেন মুক্তা ঝরিছে।
বলেন নাগরী, প্রথম যখন নয়ন দিয়েছি গৌরের অশ্রু ঝরা রূপ দেখে মনে হলো গৌর যেন একটা সোনার বৃক্ষ, আর অশ্রুবিন্দুগুলোকে মনে হচ্ছিল কি ওই সোনার বৃক্ষ থেকে একটি একটি করে মুক্তা ঝরে ঝরে পড়ছিল। আবার নয়ন দিয়ে দেখলাম না রে, গৌর সোনার বৃক্ষও নয়, আর গৌর নয়ন থেকে ওগুলো মুক্তাও ঝরছে না। এমন ভাবে অশ্রু বইছে দেখে মনে হলো কি জানিস, যেন মুক্তি ঝরিছে
যেন মুক্তি ঝরিছে।
এক উপাসনা বৃক্ষ হতে, যেন মুক্তি ঝরিছে
উপাসনা বৃক্ষ হতে যেন মুক্তি ঝরিছে।
গৌর উপাসনার বৃক্ষ। যারা ভাবনা করে তারাই জানে, আর জনে জানে না রে।
ও হে ও হে ও হে ও হে ও হে ও হে।
যেন মুক্তি ঝরিছে।
মনে হলো গৌর উপাসনার বৃক্ষ, আর ওই উপাসনার বৃক্ষ হতে পঞ্চবিধ মুক্তি, সাযুর্য, সারূপ্য, সালক্য, শাস্তি আদি পঞ্চবিধ মুক্তি ঝরে ঝরে পড়ছে। আবার মনে হয়েছে না, অশ্রু এমন ভাবে সবেগে বয়ে চলছে, অশ্রুধারা দেখে মনে হলো হায় হায়, মুক্তাও নয় মুক্তিও নয়, দেখে মনে হলো যেন পাবনি বইছে বহিছে।
পাবনি বহিছে।
ওই পতিত পাবন নয়ন হতে পাবনি বইছে।
ওই পতিত বাবা হতে পাবনি হইছে।
পতিত চেতনাবে বলে পাবনি বইছে।
ওরে পতিত পাবনে বলে পাবনি বইছে
ওদিকে দাঁড়াবে বলে বাবনি হইছে।
বলে হরি
বইছে
পাবনি।
পাবনি বইছে।
গৌর নয়নের অশ্রুধারা দেখে মনে হলো হায় হায়, অশ্রুধারা নয়, যেন মনে হলো পতিত পাবন গৌরাঙ্গের নয়ন থেকে পতিত পাবনী, পতিত পাবনী হলো মা গঙ্গার একটা নাম। মনে হলো গৌরাঙ্গের নয়ন থেকে মা গঙ্গা সবেগে আবেগে বয়ে চলছে। আবার একটু ভেবে বললেন, কি রে, গঙ্গা গৌরের নয়ন থেকে বইবে কেন? গঙ্গার যদি বইতে হয় বইতে পারে গৌরের চরণে, কেননা শাস্ত্রে বর্ণনা আছে যে গঙ্গার উৎপত্তি হয়েছে গৌরের চরণ থেকে, ভগবানের চরণ থেকেই গঙ্গার জন্ম। কে না জানেন গঙ্গার জন্ম কথা? স্বয়ং বিষ্ণুর চরণের পাদোদক থেকে, যে পাদোদক ব্রহ্মা তার কুমণ্ডলে ধারণ করেছিলেন, পরবর্তীতে ভগীরথ তার বংশ রক্ষার্থে যে গঙ্গাকে পৃথিবীতে এনেছিলেন, সেই গঙ্গার উৎপত্তি ভগবানের চরণ থেকে। তো যেখানে উৎপত্তি জন্ম গঙ্গা সেখানে বইতে পারে, কিন্তু চরণ থেকে না বইয়ে নয়নে গঙ্গা বইছে কেন? আবার ভেবে নিজেই বলেছেন, ও গঙ্গা যে গৌরের নয়ন থেকে বইছে তার কারণ আছে। কারণ কি? তার কারণ গঙ্গা উৎপত্তি হয়েছে গৌরের চরণ থেকে, আবার গঙ্গার অন্তিম আশ্রয় গৌরের চরণে। অল্প সময়ের জন্য গঙ্গা তার নিত্য আশ্রয় গৌরাঙ্গের চরণ, সে আশ্রয় হারিয়ে ঠাঁই পেয়েছে গৌরের নয়নে গিয়ে। কিন্তু নয়নে যখন ঠাঁই পেয়েছে তখন গঙ্গার মনে একটা অনুভব জেগে গেছে, কি রে, গৌরাঙ্গের নয়ন তো আমার চিরদিনের আশ্রয় নয়, এ হলো আমার অনিত্য আশ্রয়। অনিত্য আশ্রয় তো আর চিরদিন কারো থাকে না।
কাল পূর্ণ হওয়ার সঙ্গে সঙ্গে সবাইকে একদিন তার অনিত্য আশ্রয় হারাতেই হয়। কিন্তু অনিত্য আশ্রয় হারাবে, যাবে কোথায়? এক জায়গায় না থাকলে আর একটা জায়গায় তো যেতেই হবে, যাবে কোথায়? এখানে ভক্তি শাস্ত্র সিদ্ধান্ত দিলেন, প্রত্যেক জীবের অন্তিম আশ্রয়ে ফিরতে হবে। এটাই শেষ কথা। যে যত আশ্রয়কে আঁকড়ে ধরুক, একদিন না একদিন সবাইকে তার নিত্য আশ্রয়ে ফিরতে হবে।
হরি বল।
জীবকে যেতে হবে তার নিত্য আশ্রয়ে। সেই নিত্য আশ্রয় কোন আশ্রয়? ভক্তিশাস্ত্র বললেন, জলের শেষ আশ্রয় যেমন সাগরের কাছে, তেমনি অনন্ত কোটি জগৎ জীবেরও একমাত্র নিত্য আশ্রয় হল পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শ্রীপাদ পদ্মমূলে। কৃষ্ণ চরণ ভিন্ন জীবের আর কোন আশ্রয় নাই, নাই, নাই।
হরি বল।
যে যত আশ্রয়কে আঁকড়ে ধরুক, যেমন চরিতামৃত বললে, যে পাখিটা বাসা না বাঁধে সেই পাখিটা সারাদিন বিভিন্ন জায়গায় উড়ে বেড়ায়, কিন্তু যে পাখিটা বাসা বাঁধে, যেদিন থেকে সে বাসা বাঁধে সেদিন থেকে সারাদিন যেখানে সেখানে উড়লেও সন্ধ্যা হলেই পাখিটা তার নিজের পাতার কুটিরে ফিরে আসতে চেষ্টা করে। তার মনটা তখন সেই পাতার কুটির খোঁজে। ঠিক তেমনি এই অনন্ত কোটি জীব একদিন না একদিন সবাইকে তার সেই আশ্রয়েই যেতে হবে, যেতেই হবে। ঋষিকবি রবীন্দ্রনাথ তার দুর্লভ জন্ম কবিতায় জানালেন, একদিন এই দেখা হয়ে যাবে শেষ, পরিবে নয়ন পরে অন্তিম নিমেষ, পরদিন এই মতো পাইবে না, জাগ্রত জগৎ পরে জাগিবে প্রভাত।
আহা।
হে ভগবান, এত তোমার দয়া, এতই করুণা তোমার, তোমার করুণায় পৃথিবীতে জন্ম নিয়ে নয়ন মেলে যেমন তাকিয়েছি, নয়ন মেলে পৃথিবীর সব কিছু আমি দেখছি। তৃণ গুল্ম লতা কীট পতঙ্গ পশু পাখি নদী নালা হ্রদ সমুদ্র শিশির বিন্দু মহাসিন্ধু, এই যে এত কিছু দেখছি, এই দেখা তো আমার চিরদিনের দেখা নয়। তাই বিশ্বকবি রবীন্দ্রনাথ জানালেন, একদিন এই দেখা হয়ে যাবে শেষ। জন্মের পর নয়ন মেলে যা কিছু দেখছি।